হ্যালো এভরিওয়ান, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis Vlogs তোমাদের অনেক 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 welcome. নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা, অনেক welcome. তো এখন আমি মেয়েকে নিয়ে চললাম টোটো করে মায়ের বাড়ি। আজকে দেখো একটু ভালোভাবেই সেজে গুজে যাচ্ছি। তো ভাবলাম চলো এই চুড়িদারটা পরে নিই। তো স্নান ধান করেই বেরিয়ে গেছি একটু রেডি হয়েই, কারণ মা অনেকদিন ধরেই ডাকছে, যাওয়া হচ্ছে না, তো সেই জন্য। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখো।
তো আমরা চললাম এখন টুকটুক করে। তো আমরা চললাম এখন প্রাপ্তির মামার বাড়ি, ভাই আসছে। আর অনেকদিন থেকেই ভাবছি আসবো আসবো, কিন্তু আসা হচ্ছে না। আর কালকে একটা দেখি প্রোগ্রাম আছে, যাওয়ার কথা আছে, যদি যাই তোমাদের সাথে সব শেয়ার করব, কারণ কালকে একটা প্রোগ্রাম আছে আমাদের। তো এখনই ঠিক হলো রাস্তার মধ্যে যে আমি যাব, কারণ শরীরটা ঠিক ছিল না, ভাবলাম যাব না, কিন্তু যেতে আমাকে হবেই, কিছু করার নেই। আর সমস্তটাই শেয়ার করবো, বর যাবে না আমার সঙ্গে। তো চলো দেখো টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে মেয়ে। চশমাটা পরে নাও, পরবে না? চলো, তুই গেম খেলতে খেলতে আসছিস নাকি? ওকে করলে করলে ও হেঁটে যেতে পারবে না, আমার হাতে ব্যাগ আছে বলে। রে বাবু,
হ্যাঁ
এটা তুমি আর এটা আমি।
তো বাড়িতে
বাবু
কি করবো, ওই ভাড় নিল, ওকে নিয়ে গেছে।
হাই কর বাবু, তো পেট মেটটা খেলছিস রে বাবু।
হ্যাঁ, কি বুঝতে পারছি না বল।
চলো আর পৌঁছে গেছি, আর একটু রাস্তা আছে।
হ্যাঁ, ওটা আমি স্যালারি হোল্ডার করবো, স্যালারি হোল্ডার।
ওই দেখো আমার বান্ধবী দাঁড়িয়ে আছে।
হাজার টাকা আমি এখন তিন হাজার টাকা এখন নিতে পড়ে আছি। হ্যাঁ হ্যাঁ,
কি রে?
আমি এখন তিন হাজার টাকা নিচে পড়ে আছি, ডাউনে পড়ে আছি।
ও তুই কি দেখছিস? কই আমি দেখতে পাচ্ছি না তো। আমি যাব দেখতে, যাই দাঁড়া। কোথায় যাবো? ভয়। কি সুন্দর রে বাচ্চাগুলো, সাদাটা বেশি ভালো লাগছে,
দারুণ হয়েছে, খেয়ে নিবি তো। ধর তাকে, ধর ধর ধর।
গিনি পিগের মতো। এ ওইটা ইঁদুর নাকি?
কোনটো?
এই যে দেখি তো, না, আমি ধরতে পারছি না।
তিনটে ছা। একে ধর, একে ধর, একে ধর। একা ধর না।
তো দেখতেই পেলে ওখানে পিছনে ছোট ছোট কুকুরের বাচ্চা হয়েছে, তো সেইগুলোকে ভাত দেওয়ার জন্যে। আর ওখানে কাঠকুটুরি আছে যেগুলো, সেগুলোকে কেটে দিচ্ছে, লতা যেগুলো আছে সেগুলোকে কেটে পরিষ্কার করে দিচ্ছে যাতে ওদের কোনো অসুবিধা না হয়। আর ওদেরকে দুবেলা খাবার দেওয়া সমস্ত কিছুই করছে বাবা ভাই। আমিও গেছিলাম দেখতে, তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর বাবু তো ওখানেই থাকছে বারে বারে, মানে ওখানেই যাচ্ছে ওইদিকে।
কে
ওদের ওর এত ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। আমি চলে এলাম কিন্তু ও এলো না, ও ওখানেই আছে, এই যে দেখতেই পাচ্ছ।
আর দেখতে হবে না, আয় ঘুমাবি আয়।
ওই কার্টুন
কোন কোনটা ভালো লাগছে বলতো বেশি?
একটা আছে তোর গুড়ের মতো।
না, এটাও ভালো লাগছে সাদাতে। আর
সাদাটা
লিবি বাবু সাদা কুকুরটা লে কেন?
কোনটা? না।
এখনো ভিডিও করিনি রে। লে লে, মেয়ে ছেলের মতো কথা বল বলতো। লে বল রে। হে ফালা বাবু বলতে পার,
দাঁড়াও দাঁড়াও,
পড়ে যাবে। তুমি কোথায় এসছো বলো?
মামা বাড়ি।
হুম,
মামা বাড়ি আছি, মামা বাড়ি।
এখন কটা বাজে?
কিরকম
একটা
না একটা নয়, এখন বাজে পৌনে এগারোটা।
বলেনি বলো, আমি বলতে বললাম তো, বলো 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 কেন কি বলছো বলো বলো, কিন্তু আমি তো ছাড়বো না কিন্তু, লাও তুমি ছাড়তে পারবো না
তো সবাইকে গুড নাইট বলে দাও, সবাইকে গুড নাইট বলে দাও। বল সবাইকে গুড নাইট।
সবাইকে গুড নাইট।
কিন্তু, লাও
আমরা এসেছি মামার বাড়ি,
অতক্ষণ ধরে খেপে দেখছি
আমার মামা বাড়ি
আর যাবো না এখন বাড়ি।
কি বলছো বলো, আগে বলো কি আনতে হবে।
এবং বাড়ি।
এই তো এবার অস্ত্রটা নিয়ে গেছি। বলো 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 খেতে বলো,
টাটা দিত সবাইকে।
টাটা। আমি মেহেন্দি পরেছি।
টাটা।
খেতে নিয়েছি বলো। লাভ নেই, লাভ নেই, আমার লাভ নেই, আমার অস্ত্র আছে এবার, তুমি পারবো না একবার।
মেহেন্দি পরেছি। টাটা সবাইকে।
কি বলে কি বলে কি বলে কি বলে কি বলে কি বলে কি বলে?
চলো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো সব।